নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলে এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে East bengal ও Mohunbagan সমর্থকদের জন্য একটা খবর চলে এসেছে। যেরকমটা এর আগের ভিডিওতে বলেছিলাম, আনোয়ার আলীর আজকে দিল্লি হাইকোর্টে হিয়ারিং আছে, সেরকমই কিন্তু হলো। আজ দিল্লি হাইকোর্ট পিএসসির দেওয়া সমস্ত রায়ের ওপর কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিল। অর্থাৎ আনোয়ারের ওপরে যে ব্যান এবং জরিমানা করা হয়েছিল সেটার ওপর কিন্তু স্টে অর্ডার চলে এলো। এর সাথে সাথে পিএসসির সমস্ত ডিসিশন এর ওপর কিন্তু স্টে অর্ডার এলো, ইনক্লুডিং আনোয়ারকে যে NOC দেওয়া হয়েছিল তার ওপরেও কিন্তু স্টে অর্ডার এসেছে। আগের ভিডিওতে যেমন তোমাদের বলেছিলাম, East bengal, দিল্লি এফসি এবং আনোয়ার আলী চাইছিল প্লেয়ার স্ট্যাটাস কমিটির দেওয়া রায়ের বিরুদ্ধে অ্যাপিল কমিটিতে যেতে, কিন্তু সেটা যেতে হলে আরও দশ দিন সময় লাগতো এবং হার্ড কপি পেতে পেতে আরও চার দিন, সুতরাং ওই চোদ্দ পনেরো দিন সময় লাগতো। এই কদিনে আনোয়ার আলীর অনেক ম্যাচই কিন্তু মিস হয়ে যেত স্টে অর্ডার বার করতে করতে। তাই তারা দিল্লি হাইকোর্টে এই রায়ের বিরুদ্ধে উইট পিটিশন জমা করেছিল। পিটিশনের শুনানি আজকে ছিল এবং শুনানিতে দিল্লি হাইকোর্ট এআইএফএফ পিএসসিকে আনোয়ারের কেসটা রিহিয়ার করার আবেদন করেছে। কোর্ট পিএসসিকে প্রশ্ন করেছিল এই কেসের গ্রাউন্ড কি লেখা হয়েছে। তখন পিএসসির আইনজীবীরা স্বীকার করে যে এই কেসের গ্রাউন্ড এখনো লেখা হয়নি। তখন কোর্ট পিএসসির আইনজীবীদের প্রশ্ন করেন, আপনারা গ্রাউন্ডই না লিখে কি করে একটা ডিসিশন দিলেন, উইদাউট কোনো কেসের গ্রাউন্ডে কি করে ডিসিশনে আসলেন আপনারা? তো এই প্রশ্নের কোনো উত্তর পিএসসির আইনজীবীদের কাছে ছিল না। সুতরাং যতটুকু শোনা যাচ্ছে, এই কেসের পিএসসির দেওয়া রায় সমস্ত অর্ডারের ওপর স্টে অর্ডার হাইকোর্ট দিয়ে দিয়েছে। সাথে সাথে আনোয়ারকে যে পিএসসির তরফ থেকে NOC দেওয়া হয়েছিল সেটার ওপরও স্টে অর্ডার এসেছে। এর মানে এই নয় যে East bengal সাইনটা আনোয়ারের ইনভ্যালিড হয়ে গেছে। কাল অবধি এটা স্টে অর্ডার আছে। কালকে কোর্ট ভালো করে গ্রাউন্ড শুনে তারপর ফাইনাল ডিসিশন দেবে। তার আগে আনোয়ার মামলায় প্লেয়ার স্ট্যাটাস কমিটির দেওয়া সমস্ত ডিসিশনের ওপরেই কিন্তু স্টে আপাতত। এর আগে রঞ্জিত বাজাজও কিন্তু একটা টুইট করে ফেলেছিল। টুইটে কিন্তু তিনি একটু খোঁচাই দিয়েছিলেন। তিনি তার টুইটে বলেছিলেন, যারা আনন্দে লাফাচ্ছিল তারা খুব তাড়াহুড়ো করে ফেলেছে এবং টাকা পয়সা আর অদরকারি ইনফ্লুয়েন্স সব জায়গায় কাজ করে না সব সময়। আমি সব সময় কোর্টকে বিশ্বাস করি, ভরসা করি, এই আইএফএফ এর থেকেও বেশি ভরসা করি এবং সব সময় তাদের থেকে বিচার পাই। অর্ডার স্টেড, অর্থাৎ অর্ডারে যে স্থগিতাদেশ চলে এসেছে এটা কিন্তু বলেছেন রঞ্জিত বাজাজ। সুতরাং এটা যে পরিষ্কার যে East bengal স্টে অর্ডার পেয়ে গেছে, তাতে আনোয়ারকেও যে NOC দেওয়া হয়েছিল তার উপরেও কিন্তু স্টে অর্ডার এসেছে, সেটা শুধু কালকের সময় পর্যন্ত। কালকে দেখা যাক কি হয়। এবার প্রশ্ন হচ্ছে আনোয়ার আলী কাল খেলতে পারবে কিনা, সেটা কিন্তু আপাতত বলা যাচ্ছে না। কালকে যদি দিল্লি হাইকোর্ট কেসের সমস্ত গ্রাউন্ড শোনার পর এনওসির ওপর স্টে অর্ডার তুলে দেয় এবং ব্যানের ওপর দশ দিনের স্টে অর্ডার দেয় অ্যাপিল কমিটিতে যাওয়ার আগে অবধি, সেই অবস্থায় একমাত্র আনোয়ার খেলতে পারবে, নইলে কিন্তু আনোয়ারের খেলা অসম্ভব। এছাড়া যে কথাটা বলা হচ্ছে, হাইকোর্ট আনোয়ারের এনওসিতে স্থগিতাদেশ দিয়েছে বলে আনোয়ার আবার Mohunbagan এর প্লেয়ার হয়ে গেল, সেই কথাটা ভিত্তিহীন।
দিল্লি হাইকোর্ট এনওসির ওপর স্টে অর্ডার দিয়েছে। বাকি সমস্ত ডিসিশনের ওপর যেরকম দেওয়া হয়েছে সে তার মধ্যেও NOC ইনক্লুডেড। তো এনওসির ওপর স্টে অর্ডার দেওয়া হয়েছে, NOC কেড়ে নেওয়া হয়নি। সুতরাং স্টে অর্ডার যে দেওয়া হয়েছে কালকে, সেটা হিয়ারিং হওয়া অবধি। কালকেই কিন্তু হাইকোর্ট ফাইনাল রায় দেবে আনোয়ারের ব্যানের ওপর স্টে হবে কিনা, সেটা তো হবেই। তার সাথে সাথে রঞ্জিত বাজাজ আবারও আর একটা টুইট করে জানিয়েছেন, Mohunbagan নাকি আবার আনোয়ারকে ডেসপারেটলি কোর্টে চাইছিল তাদের টিমে ফেরাতে, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ ফিফার রুল আছে কোনো প্লেয়ার যদি খেলতে না চায় তাকে জোর করে খেলানো যাবে না। রঞ্জিত বাজাজ আরও জানিয়েছেন যে কালকেই আবার আনোয়ার তার NOC ফেরত পাবেন, কারণ সেটা ফিফা ল। তখন আবার এইটা নিয়ে হিয়ারিং হবে যে আনোয়ার এর টার্মিনেশনটা জাস্ট না আনজাস্ট। সুতরাং আনোয়ার তো আবার কালকেই NOC ফেরত পাবে, এটা কিন্তু রঞ্জিত বাজাজ জানিয়েছেন। তিনি কনফিডেন্ট যে আনোয়ার আবার কালকে NOC ফেরত পাবেই। সাথে সাথে আবার আনোয়ার মামলাটা প্রথম থেকে পুনরায় আবার শুরু হবে, এটা কিন্তু রঞ্জিত বাজাজ জানিয়েছেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।